বলছি যে বাবর স্যার যখন বের হবে তার পিএস হইতে বলবো। স্যার চেক করে দেখবেন স্যার।
স্যার, আমি আপনার জন্য জীবন দিতে প্রস্তুত আছি, আমারে আপনার সাথে নেন। আমি সোহরাওয়ার্দী কলেজের ছাত্র স্যার, আমি আপনার জন্য 2016-তে লিখে যাচ্ছি। বিএনপির মানুষ যখন ভয় পেত তখনও আমি আপনার জন্য গলা ফাটিয়ে বলে যাচ্ছি। সালাউদ্দিন স্যার আমাকে পিএস হতে বলছেন, কিন্তু আমি বলছি বাবর স্যার যখন মুক্তি পাবেন আমি তার পিএস হব। স্যার চেক করে দেখবেন, সুবিধাবাদী নই স্যার। আন্দোলনের সময় আমি গণভবনের একদম সামনে ছিলাম, গুলিও খেয়েছি স্যার। ঠিক এভাবেই আকুতি করে যাচ্ছে এক যুবক। মরিয়া হয়ে যাচ্ছিল লুৎফুজ্জামান বাবরের পিএস হওয়ার জন্য। পরবর্তীতে আরেক সাক্ষাৎকারে জানা যায় ছেলেটির নাম হল এমাজউদ্দিন। তিনি বর্তমানে ছাত্র এবং পাশাপাশি একজন সাংবাদিক। তার মতে ভবিষ্যতে যদি লুৎফুজ্জামান বাবর বাংলার জমিনে থাকেন তাহলে বাংলাদেশ পাল্টে যাবে। তরুণদের আইডল মনে করছেন বাবরকে। লুকিং ফর শত্রুজ এই বাক্যটা প্রত্যেক তরুণের হৃদয়ে জায়গা করে নিয়েছে বলেও মন্তব্য করেছে ওই যুবক। এদিকে 16 জানুয়ারি দুপুরে ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে মুক্তি পান সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ও ভাটি বাংলার জনপ্রিয় নেতা লুৎফুজ্জামান বাবর। তিনি আসবেন বলে নতুন সাজে সেজেছে তার নিজ উপজেলাসহ হাওড় অঞ্চল। বাবরকে বরণ করতে নিজ উপজেলা মদনে শহর থেকে গ্রাম সর্বত্র তৈরি করা হয়েছে নানা রঙের তোরণ। তার মুক্তিতে আনন্দ মিছিল করেছেন বিএনপির নেতাকর্মী সহ এলাকার সর্বস্তরের মানুষ। হ্যান্ড ট্রলি শ্রমিকরা শতাধিক ট্রলি নিয়ে সারা উপজেলায় মিছিল করেন। মদন নেত্রকোনা সড়কে তৈরি করা হচ্ছে শত শত তোরণ, টানানো হচ্ছে ব্যানার ফেস্টুন। নেতার আগমন উপলক্ষে নতুন এক আবহ তৈরি হয়েছে ভাটি অঞ্চলে। সর্বত্র উৎসবের আমেজ। হাওড়বেষ্টিত নেত্রকোনার মদন, মোহনগঞ্জ ও খালিয়াজুড়ি উপজেলা নিয়ে গঠিত নেত্রকোনা ৪ আসন। পঞ্চম, ষষ্ঠ ও অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে এ আসনে জয়ী হয়েছিলেন তিনি। বিএনপির নেতৃত্বাধীন ৪ দলীয় জোট সরকারের আমলে তিনি স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। 2007 সালের 28শে মে আটক হন লুৎফুজ্জামান বাবর। এরপর বিভিন্ন মামলায় তাকে দণ্ড হয়। এর মধ্যে দুটি মামলায় মৃত্যুদণ্ডাদেশ, একটিতে দেওয়া হয় যাবজ্জীবন। তবে ৫ আগস্টের বিপ্লবে শেখ হাসিনার পতনের পর এসব মামলায় খালাস পেতে থাকেন বাবর। গত ২৩ অক্টোবর দুর্নীতি মামলায় ৮ বছরের দণ্ড থেকে এবং ১ ডিসেম্বর ২১ আগস্ট মামলায় খালাস পান তিনি। ২১ আগস্ট মামলায় বাবরকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। বাবরের চাচাতো ভাই মাস্টার পাভেল মির্জা জানান, ভাই অচিরেই গ্রামের বাড়িতে আসবেন, তাই বাড়িঘর নতুন সাজে সজ্জিত করছি। তিনি ভাটি বাংলার মানুষের প্রাণের স্পন্দন। যুবদল সাধারণ সম্পাদক হুমায়ুন কবির জানান, হাওড় অঞ্চলের প্রাণপুরুষ লুৎফুজ্জামান বাবর, তিনি নিজ উপজেলায় আসবেন। সব শ্রেণীর মানুষ তাদের প্রাণের নেতাকে বরণ করতে প্রস্তুত। নেত্রকোনা মদন সড়কে তারা শত শত তোরণ নির্মাণ করেছেন, টানিয়েছেন ফেস্টুন। উপজেলা বিএনপি সভাপতি এন আলম তালুকদার জানান, অতীতে ভাটি অঞ্চলের উন্নয়নে উল্লেখযোগ্য ভূমিকা রাখায় লুৎফুজ্জামান বাবর এখানকার মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছেন। ভাটি বাংলার মানুষের নয়নের মণি নিজ এলাকায় আসবেন। এ খবরে মদন, মোহনগঞ্জ ও খালিয়াজুড়িতে বইছে আনন্দের হাওয়া।
প্রিয় ভিউয়ার্স, লুৎফুজ্জামান বাবর সত্যি সাধারণ মানুষের নেতা। এত বছর কারাগারে থেকেও জনপ্রিয়তায় ভাটা পড়েনি। সাধারণ মানুষ তাকে এখনও তার কাছে নিরাপদ বলে মনে করে। গ্রাম বাংলার নেতা বাবরকে আপনার কেমন লাগে? যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। সেই সাথে লুৎফুজ্জামান বাবরের সর্বশেষ আপডেট পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।